Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে আমাদের শান্তিপুর পিজন ক্লাবের যে 2025-এ আমাদের যে গিরিবাজ কবুতর ওড়ানোর টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আজকে প্রথম খেলা। আজকে নবদ্বীপ থেকে এক দাদাভাই খেলছে, তার নাম হচ্ছে জগন্নাথ দত্ত জেডি। এই জেডির বাড়িতে আমরা আজকে যাব। ভিউয়ার্স, ভিডিওটি পুরো দেখবেন। আর এখন আছি নবদ্বীপ ব্রিজের উপরে। এই হচ্ছে আমাদের নবদ্বীপ ব্রিজ, গৌরাঙ্গ সেতু, গৌরাঙ্গ সেতুর উপরেই আছি। চলুন যাওয়া যাক যে জগন্নাথ দত্তর কবুতর কতক্ষণ ওড়ে সেটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে আমার সঙ্গে আছে মসিবুল আছে, আজারউদ্দিন আছে, ইমাদুল আছে, আর আমাদের এই হচ্ছে সঞ্জীব দা, এই হচ্ছে সঞ্জীব দা আছে।
অলরেডি পৌঁছে গেলাম সেই জগন্নাথ দত্তের বাড়িতে, জেডির বাড়িতে।
আমরা এখন ব্রিজের ওপরে আছি, চলুন যাওয়া যাক দেরি না করে। জগন্নাথদার পায়রাগুলো প্রথমে তোমাদেরকে দেখাবো এবং স্ট্যাম্প করাবো, সেইগুলোই তোমাদেরকে দেখাবো। এই জগন্নাথদার বাড়ি নবদ্বীপে, নবদ্বীপ শহরেই বাড়ি। দাদার সঙ্গে পরিচয় করাবো তোমাদেরকে। এই হচ্ছে আমাদের জগন্নাথ দা। জগন্নাথ দা, কেমন আছো?
নমস্কার দাদা, ভালো আছি।
হ্যাঁ, তাহলে আজকে যে আমাদের শান্তিপুরের টুর্নামেন্টে যে তুমি পায়রা উড়াচ্ছ, কেমন লাগছে?
আমি জীবনে প্রথম টুর্নামেন্ট খেলছি, আমার খুব ভালো লাগছে। তোমরা সবাই এসছো, আমরা খুব আনন্দিত। এবার হার জিত খেলায় আছে, যা হবে হবে, ঠাকুর দেখবে।
সে তো ঠিকই, এবার এটা হার জিত খেলা মানেই আছে, কিন্তু যাই হোক আজকে আমাদের জগন্নাথ দা আমাদের শান্তিপুর ক্লাবেই প্রথম খেলছে, এটা আমাদের জন্য একটা অনেক সুখবর যে আমরা নতুন একটা ক্যান্ডিডেট, একদম নতুন ক্যান্ডিডেট বললেই চলে। যাই হোক, জগন্নাথ দা কটা পায়রা ওড়াবে আজকে?
চারটে পায়রা উড়াবো।
চারটে পায়রা ওড়াবে।
হ্যাঁ,
যাই হোক, আজারুদ্দিন, আজকে এখানে মেন জাজ কে করবে?
আমাদের ইমাদুল ভাই
কতবার একটু বাইরে আসো। বন্ধুরা,
ক্লোজ আপ নিলাম।
কবুতরগুলোকে প্রতিটা কবুতরের স্ট্যাম্প করা হয়ে গেছে।
কুড়ি দিয়ে দেশি পায়রা দিয়ে ক্রস করানো পায়রা। পায়রার চোখ দেখুন, পায়রার চোখ দেখুন।
দেখুন,
পায়রা বডি একটু উইক আছে, কারণ পায়রা একদিন আগেই উড়েছে প্রচুর।
এই হচ্ছে পায়রা,
এই যে দাদা আমাদের জগন্নাথ দা,
এই যে পায়রার ডানা, বাচ্চা পায়রা, এই যে ডানা, এই যে পায়রার হেড শেপ, এটা কোনো কিছু ক্রস নেই, পিওর দেশি পায়রা আগেকার লাইনের।
দেখুন। দেখুন, এটা স্ট্যাম্পটা দেখাও, স্ট্যাম্পটা দেখাও, স্ট্যাম্পটা।
এই যে পায়রার লেজ, এই যে পায়রার স্ট্যাম্প, দাদারা স্ট্যাম্প দিয়ে দিয়েছে।
এই হচ্ছে আমাদের শান্তিপুর পিজন ক্লাবের স্ট্যাম্প করা হয়েছে, চারটে কবুতরের স্ট্যাম্প করা আছে।
হ্যাঁ, একদম দেশি পায়রা, সড়কবাজি দিতে দিতে উঠবে।
এখানে দুটো।
দাদা উড়িস ভাই, ইজ্জত রাখিস।
চলুন যাই হোক, আমরা সবাই দাদার পায়রাগুলো যাতে ওড়ে।
আচ্ছা আচ্ছা, এটা একটা কাজ দাদা, দাদা পায়রা খাটা যাবে না,
এই হচ্ছে চারটে কবুতর, এই চারটে কবুতর ছাড়া হবে। ঠিক 8টার সময় আমরা ছাড়বো। ফুল ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। চলুন, এখন বাজে কটা? এখন বাজে 7:51।
যে আজকে পায়রাগুলো যেগুলো স্ট্যাম্প করানো দেখে তো খুবই ভালো লাগে। আজকে কেমন উঠতে পারে তোমার পায়রা একটা?
পায়রা একটু হ্যাকেল আছে, পায়রা শরীর একটু ডিস্টার্ব আছে, কি করবে এখন ঠাকুরের ইচ্ছা অপরওয়ালার ইচ্ছা।
তাও আনুমানিক তোমার জিনিসটা কম বেশি একটা জিনিস। এবার পায়রা কি বলতো, টুর্নামেন্টে উড়াটা বড় কথা, এবার কার কোন দিন রেজাল্ট করবে এটা কেউ বলতে পারবে না, কিন্তু একটা আনুমানিক তোমার একটা কতক্ষণ উঠতে পারে তোমার পায়রা।
আনুমানিক আমার পায়রা দাদা 5 থেকে 7 ঘন্টা উড়ে নর্মাল।
হ্যাঁ চলুন দাদার কাছে একটু শুনে নিলাম, তবু এবার আমাদের আজকে দেখবো।
এবার হচ্ছে গিয়ে পায়রার মসজিদ বলা যায় না, 7 ঘন্টা ওড়ে, কখনো ওর মুড না থাকলে সে পায়রা সেদিন রেজাল্ট করে না, সে পায়রা
হ্যাঁ হ্যাঁ, তো দেখা যায় 1-1.5 ঘন্টাতেও নেমে যেতে পারে একটা 10 ঘন্টা ওড়া পায়রা।
তাও
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। ঠিক 8টা বাজলে
কারণ আমরা কিছু পায়রাকে খাইয়ে উড়াচ্ছি না, কোনো ডোজিং নেই, কিচ্ছু নেই।
সে তো আমাদের ক্লাবেও সেটা আছে।
সেখানে এটা পায়রার মসজিদের উপর, আমার মসজিদে পায়রা চলবে না, পায়রার মসজিদে পায়রা চলবে, ঠিক আছে।
শুনতেই পেলেন দাদার কথা, দাদার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। চলুন 8টায় ওড়াবো।
কোনো ডোজিং নেই, আমি গ্যারান্টি দেবো যে পায়রা উড়বেই, কোনো গ্যারান্টি নেই।
ইমাদুল ভাই পায়রা কেমন লাগলো?
আজকে আমাদের শান্তিপুর ক্লাবের প্রথম খেলায় মেন জাজ হিসেবে কাজ করছে আমাদের ইমাদুল ভাই। ইমাদুল ভাই, আজকে জাজ হিসেবে কেমন লাগছে?
দারুণ লাগে, দারুণ দারুণ,
আর যে পায়রাগুলো তোমরা দেখলে সেগুলো সবই তো একদম পিওর আছে তো?
একদম প্রিয়।
একদম পিওর আছে, এগুলো আমরাও দেখেছি, প্রতিটি কবুতর সবই দেখে নেওয়া আছে।
ট্যাম করার আগে ভালো করে দেখে নিয়েছি,
যাই হোক,
দেখি টেম করেছি আমরা।
দাদার বাড়িতে মেন জাজ ইমাদুল ভাই, যারা আমাদের শান্তিপুর পিজন ক্লাবে খেলতে যাচ্ছে, এখনো আমাদের 1 মাস এন্ট্রি নেওয়া হবে। 1 মাস বলতে আর মনে হয় 22 দিন বাকি আছে এন্ট্রি নেওয়ার।
হ্যাঁ বন্ধুরা, এনটিপিটা করে দাও, আমরা গিয়ে তোমাদের খেলাটা খেলিয়ে দিই।
22 দিন পর্যন্ত আমাদের এন্ট্রি ফির জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার মোবাইল নম্বর 7001900306। মসিবুল, তোমার নম্বরটা একটু শেয়ার করো।
90 64 43 56 79।
এই মসিবুল আমাদের ক্লাবের কর্মকর্তা। ইমাদুল তুমিও শেয়ার করো, ইমাদুল আমাদের ক্লাবের কর্মকর্তা।
7864074018।
শুনতেই পেলেন, আমাদের এই তিনজন আরো আছে আমাদের অবশ্যই ভিডিওর মধ্যে আমাদের যে চার্ট আছে।
যার চাইলে যোগাযোগ করতে পারেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার চাইলে যোগাযোগ করতে পারেন, বলে দিয়েছো তো?
এই হচ্ছে দাদার, এই হচ্ছে বাড়ির ছাদ, এটা হচ্ছে 1 নম্বর ল্যান্ডিং মার্ক। আর 2 নম্বর ল্যান্ডিং মার্ক হচ্ছে এই যে বড় গাছটা আছে, এটা ল্যান্ডিং মার্ক করেছে দাদা। এইটাই হচ্ছে 2 নম্বর দাদার ল্যান্ডিং মার্ক। এই জায়গাগুলোই বসবে। আর এই বাসের বাড়ির একটা ছাদ আছে, এই পাশের বাড়ির ছাদে বসতে পারে। চলুন দাদার পায়রা এবার উড়াবো। এই হচ্ছে দাদার পায়রা 8টায় উড়ানো হবে। এখন বাজে 59, দেখুন 7টা 59 বাজে।
দাদা পায়রা হাতে নাও, হাতে নাও,
দাদা 4টি কবুতরই উড়াবে।
ফটাফট চলো, হ্যাঁ ফটাফট
দেখুন ছেড়ে দাও, 8টা
ছাড়ো ছাড়ো।
ফটাফট
বেজে গেছে।
8টা বেজে গেল, পায়রা ছেড়ে দেওয়া হলো,
ছাড়ো ছাড়ো ছাড়ো, ওটাকে ছাড়ো, দুটোকে তোলো তোলো,
এই দুটো তুলেছে, আর সঙ্গে এই দুটো উড়িয়ে দেবে।
ছাড়া হলো, আর দুটো ছাড়বে। আমাদের দু পায়রা রেজাল্ট মোট কাউন্ট হবে। প্রথম যে দুটো পায়রা বসবে ওই দুটো পায়রা
দেখতেই পাচ্ছেন
বাবা হাতে আয়, হাতে আয়।
রেজাল্ট থাকবে না।
4টি পায়রা সুন্দরভাবে উঠে গেল। দাদা ওই পায়রাটা ছেড়ে দাও।
বুঝতে পারছো তো?
হাতে।
এই হচ্ছে পায়রা চারটি উঠে গেল, 8টায় পায়রা ওড়ানো হলো। দেখুন ফুল 8টা বাজে।
বাচ্চাটা সেটা বেশ খারাপ হয়েছিল।
ওই দেখেন ওই যে দুটো
ওই তো
দেখলে বাদে সাদা কবুতরটা সুন্দরভাবে খেলা করে দিল।
বড় বাজি আছে একদম।
প্রথম পায়রাটি অনেক নিচে চলে এসেছে, দেখুন। এই হচ্ছে পায়রাটি, দেখা যাক কটার সময় ল্যান্ডিং করে, অবশ্যই দেখাবো। একদম নিচেতে উঠছে। এই গাছে প্রথম কবুতরটি ল্যান্ড করলো 9:17 কবুতরটি ল্যান্ড করলো।
দেখা যাক। দেখা যাবে না, এটা ঝাপড়া গাছ।
তো এই দুটো পায়রা দাদা নেমেছে, এই পায়রা দুটো, আর বাকি পায়রা দুটো ও ভ্যানিসে আছে। ও ভ্যানিস থেকে আর নামেনি, টাইম ওভার হয়ে গেছে, প্রায় 4 ঘন্টা ওভার হয়ে গেছে, ওই জন্য আপাতত রেসটা ক্যান্সেল করা হলো। এখান থেকেই মন্তব্য, ওই দুটো পায়রা ক্যান্সেল হলো।